ছোট মাছ তো অনেকেই অনেকভাবে খায়, একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, একেবারে অন্যরকম আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। চলুন তাহলে দেখি এই সহজ রান্নাটা কিভাবে করা হয়েছে। প্রথমে আমাদের এখানে লাগবে সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, আর নিয়েছি আমি সাদা সাদা বেগুন। এই বেগুনটা কিন্তু খেতে অনেক মজার হয়। টমেটো, আর নিয়েছি খলিশা মাছ। খলিশা মাছটাও কিন্তু অনেক মজার হয় খেতে। তারপর আমি খলিশা মাছটাকে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দেন এখানে লাগবে ধনিয়া পাতা কুচি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিয়েছি আমি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করা কাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুনের বাটা। এখানে আমি আদা দেয় নাই, কারণ গুঁড়া মাছে আদা দেওয়ার মনে হয় বেশি একটা দরকার নেই, তাই আমি এখানে আদা দেই নাই, শুধু রসুন দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়েছি দুই টেবিল চামচ পানি। পানিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচেরও বেশি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এই সব উপকরণ এখন একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখানে নেড়ে দিচ্ছি। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝবো আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আমরা কেটে রাখা আলুগুলাকে। আলুগুলাকে প্রথমে দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এভাবে প্রত্যেকটা উপকরণ বা প্রত্যেকটা সবজি কিন্তু আমরা এভাবে ঢেকে ঢেকে কষিয়ে তারপর তরকারিটা রান্না করব। এইভাবে কষানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা কিন্তু সাদা বেগুন বা ডিম বেগুন যে বলে ওইটা ওইটা খেতে কিন্তু অনেক মজারই হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেগুনটাকেও কিন্তু কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখেন তেলটা কিন্তু চারপাশ দিয়ে ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের বেগুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেন তারপর আমি লাস্ট দিয়ে দিচ্ছি মাছ।
মাছগুলোকে দেওয়ার পরও কিন্তু এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনাটা দিয়ে তারপর আরও দুই থেকে তিন মিনিটের মতো মাছটাকেও কষিয়ে নিব। এভাবে সবগুলো সবজি একে একে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু ছোট মাছ বেশি একটা পানির দরকার হয় না বা বেশি একটা ঝোল রাখবো না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ছোট মাছ যেহেতু আমাদের কিন্তু বেশি একটা নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ ফালি করা। দেওয়ার পর আবারও সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। শীতের ধনিয়া পাতা ছাড়া কিন্তু তরকারি হয় না আমার মনে হয়, আর অনেক পছন্দের। আর ছোটো মাছে তো ধনিয়া পাতা দিতেই হবে মাস্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেন আমি দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে না রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ ছিল। বাসায় এই ছোট মাছ একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হয় খেতে। আর আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।